আমার এই শখের ড্রোনটা উড়ানোর জন্য আমাদের বাড়ির পাশে একটা চক আছে, সেই জায়গায় নিয়ে আসলাম, কিন্তু প্রচুর বাতাস। মানে আমাদের বাড়ির পাশেই একটা বাগান আছে, কাঠ বাগান, তার এই জায়গায় একটা চক আছে, সেই চকে নিয়ে আসলাম উড়ানোর জন্য, কিন্তু প্রচুর বাতাস, প্রচুর বাতাসের কারণে আমার ড্রোনটা এক জায়গায় থাকতে পারতাছে না, শুধু বাতাসে নিয়ে যাইতাছে। এর জন্য বলে আপনাদের মাঝেও দেখাই আমার শখের একটা ড্রোন। আমি আসলে কম দামে একটা ড্রোন কিনছি, কারণ এইটা দিয়ে আমি চালানো শিখতেছি, তারপরে আস্তে আস্তে আমি এটাকে আস্তে আস্তে আমি একটু দামি ড্রোন কিনবো দেখে আমি কম দামে একটা ড্রোন কিনলাম, জানি আমি চালানোটা শিখতে পারি। কারণ না চালানো শিখতে পারলে আগেই তো আর ড্রোন কিনে লাভ নাই তো। আর আপনার এত টাকা খরচ করে একটা ড্রোন কিনবো, যদি নাই চালাইতে পারি তাইলে সমস্যা না। মানে কম দামি ড্রোন এটা কিনছি আমি, দেখতেছেন আপনারা সবাই। এটার ক্যামেরাও মোটামুটি ভালো, কিন্তু এতটা ওই রকম না। আর এটার আপনার হলো জিপিএস নাই, যে জিপিএস থাকলে নয় যত বাতাসে হোক সমস্যা হয় না। আমার এই জিপিএস নাই এর জন্য। আর এটা ড্রোনটা একদম হালকা তো, এর জন্য প্রচুর বাতাসে আমি ড্রোনটা উড়াতে পারতাছি না। তাই সবাই দেখতে থাকুন আমার এই ভিডিওটা, আর সবাই একটু সাপোর্ট করবেন। আমার সাপোর্ট করলে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আমার আশা আছে আমি ড্রোন দিয়ে আমার পুরো এলাকাটা আপনাদের মাঝে আমি তুলে ধরবো। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।